আসলে আপনি একটু চিন্তা করে দেখুন যে মানুষ হিসেবে আমরা কতটা হীনমন্যতাতে ভুগলে যারা আমাদের মুসলমান ভাই বোনদেরকে ক্ষতি করছে, নির্বিচারে হত্যা করছে, তাদের ওয়েবসাইটকে, তাদের তৈরি জিনিসপত্রকেই আমরা ভালোবাসছি। তাহলে মনুষ্যত্ব এবং পশুত্বর ভেতরে যেমন তাদের ভেতরে কোনো পার্থক্য নেই, আমাদের ভেতরেও কিন্তু সেরকম কোনো পার্থক্য থাকছে না। অর্থাৎ এই রমজান মাসে একটা পবিত্র সময়তে আমরা কিন্তু খারাপ ওয়েবসাইটগুলো, পর্নোগ্রাফিগুলো, যেগুলো কিনা খ্রিস্টান এবং ইহুদিদের তৈরি, সেগুলো থেকে কিন্তু আমরা আমাদের নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারছি না। অর্থাৎ আমাদের ভেতরে যে পশুবৃত্তিগুলো রয়েছে, এগুলো কিন্তু এই শত শত মুসলমান ভাই বোনদের লাশ দেখার পরও আমরা নিয়ন্ত্রণে রাখতে পারছি না। আসলে এই বিষয়টা নিয়ে কিন্তু খুব গভীরভাবে ভাবা দরকার এবং নিজেদের ভেতরে যে একটা আত্মশুদ্ধি এবং আত্মসমালোচনার প্রয়োজন, সেই বিষয়টা নিয়ে কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে। তাহলে আমাদের আসলে কি করা উচিত? আমরা যে যেখানে আছি, আমাদের যতটুকু আল্লাহ সামর্থ্য দিয়েছেন, আমরা আমাদের ততটুকু সামর্থ্য দিয়েই এই জিনিসটাকে কিন্তু আমরা প্রতিহত এবং প্রতিবাদ জানাতে পারি। অর্থাৎ আমরা খারাপ যে সকল ইহুদি খ্রিস্টানদের ওয়েবসাইটগুলো রয়েছে, এই ওয়েবসাইটগুলো ভিজিট করা বন্ধ করতে পারি এবং এগুলোকে ব্লক করতে পারি। একই সঙ্গে এদের তৈরি যে সকল কনজিউমার প্রোডাক্টগুলো রয়েছে, অর্থাৎ পেপসি বা কোকাকোলা, লেইজ, এই জাতীয় জিনিসগুলোকে কিন্তু আমরা কেনা থেকে বিরত থাকতে পারি এবং এদেরকে বয়কট করার মাধ্যমে কিন্তু আমরা এদেরকে একটা অর্থনৈতিক প্রতিবাদ জানাতে পারি। যদিও সেটা আপনার পয়েন্ট অফ ভিউ থেকে অনেক ছোট বা সামান্য মনে হতে পারে, কিন্তু এই ভিডিওতে যদি দেশের লক্ষ লক্ষ মানুষ কমেন্ট করে, শেয়ার করে এবং অন্যদের কাছে পৌঁছে দেয়, অন্যদেরকে উদ্বুদ্ধ করে, সেক্ষেত্রে কিন্তু একাধারে দুইটা বেনিফিটই হবে। একাধারে আমরা আমাদের মুসলমান ভাই বোনদের সঙ্গে হওয়া অন্যায়ের প্রতিবাদ জানাতে পারছি এবং আমরা কিন্তু আমাদের নিজেদের শরীর এবং মনের হেফাজত করতে পারছি, যেটা কিন্তু আল্লাহর তরফ থেকে দেয়া আমাদের জন্য একটা আমানত। তো আসুন আমরা চেষ্টা করি আমাদের যে সামনের দিনগুলো আছে, এই দিনগুলোতে আমরা যাবতীয় প্রকার ইহুদি এবং খ্রিস্টান প্রোডাক্টগুলোকে বয়কট করার, যে সকল খারাপ পর্নোগ্রাফির ওয়েবসাইট রয়েছে এই ইহুদি খ্রিস্টান বা যে কোনো দেশের, সেগুলোকে অ্যাভয়েড করার এবং একই সঙ্গে যদি আমাদের সুযোগ থাকে আমরা যেন রাস্তায় নেমেও এদের প্রতিবাদ জানাতে পারি। দোয়া রাখবেন, সুস্থ থাকবেন, ঈদটা সুন্দরভাবে কাটাবেন। আল্লাহ হাফেজ।